আল্লাহ তাআলার পয়গম্বরদের মধ্যে একজন বড় মাপের পয়গম্বর, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার উম্মতদেরকে দাওয়াত দেয়, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ইউনুস পয়গম্বর বলে, ওগো আল্লাহর বান্দারা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটা বলো। যদি আল্লাহর ছাড়া, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এই কথা যদি তোমরা বলো, তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাইবা। নবীরা বারবার এই কথা বলেন, নাকি নবীরা নিজেদের কথা বলতেন? কোন নবী কি নিজের কথা বলেছেন? বলেন বাবারা, জবাব দেন। কোন নবী নিজের কথা বলেন নাই। নবীরা কিভাবে বড় লোক হবেন এই কাজ, এই চিন্তাও তারা করেন নাই। নিজের নফসের কথা ভাবেন না, পরিবারের কথা ভাবেন না, একমাত্র উম্মতের চিন্তা করতেন। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার গিয়ে তাদেরকে বুঝান, আল্লাহর কথা বলো, মূর্তি পূজা করিও না, শিরিক করিও না, আল্লাহর সমকক্ষ কাউকে তৈরি করিও না। এই কথা যখন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলেছেন, কিন্তু তার উম্মত তার কথা শুনে নাই, প্রত্যাখ্যান করে। যতবার দাওয়াত দেয় বিভিন্ন ভাষায় গালিগালাজ করে। কখনো আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুকর বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। ইউনুস পয়গম্বরকে জাদুঘর বলে। ইউনুস পয়গম্বর কিছু মনে করেন না, আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন। আবার দাওয়াত দিতে গিয়েছেন, বলে তুমি একজন জ্যোতিষী, তুমি যেই গ্রন্থ, আল্লাহর যেই কালাম তুমি আমাদেরকে শোনাও, এইটা জ্যোতিষীর গ্রন্থ। এরপরে বলে তুমি একজন কবি, তোমার এই কালামটা কবিতার গ্রন্থ। আবার বলে তোমাকে জিনে ধরেছে, তোমাকে জাদুগ্রস্ত করা হয়েছে। বারবার আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যাখ্যিত হচ্ছেন, প্রতারিত হচ্ছেন। এক পর্যায়ে যখন তিনি তোমার উম্মতকে আর দিন বুঝাইতে পারছেন না, আল্লাহ তাআলাকে বলেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ওগো আল্লাহ আমি ব্যর্থ, আমি পরাজয় বরণ করলাম, ওগো আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্য প্রার্থনা করি, তুমি আমাকে সাহায্য করো, এই উম্মতের ব্যবস্থা তুমি করো, এই উম্মতকে তুমি করবা, এই দায়িত্ব তুমি গ্রহণ করো। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, হে ইউনুস, 3 দিনের ভিতরে তাদের উপরে গজব আসবে। কয় দিনের সময়? 3 দিনের সময়। 3 দিনের ভিতরে তাদের উপরে গজব নেমে আসবে। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন 3 দিনের ভিতরে গজব চলে আসবে, আর গজব যখন আসবে আমি যদি এই এলাকার মধ্যে থাকি তাহলে গজব তো আমার উপরও পড়বে। কথা বুঝতেছেন? গজব যখন আসবে একজনের জন্য আসে না, যে গুনাহ করে তার উপরে যখন গজব আসে, শুধু তার উপরেই গজবটা পড়ে না, ভালো মানুষের উপরও পড়ে। যখন তুফান আসে, ইমাম সাহেবের ঘরেও তুফান লাগে, তুফানের বাতাস লাগে, বেনামাজির ঘরেও লাগে, যারা খারাপ লোক যাদের কারণে শাস্তি আসছে তাদের ঘরের উপরও লাগে, যারা নামাজি তাদের উপরও। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন আমার উপরও আযাব লাগতে পারে, এই ভয়ে আল্লাহর পয়গম্বর আল্লাহর অনুমতি ছাড়াই আল্লাহকে কিছু না বলে তিনি ওই মুসেল ত্যাগ করছেন, তিনি অন্যত্র চলে যাবেন। যখন চলে যাচ্ছেন, তৃতীয় দিনের প্রথম দিন যখন আলামত শুরু হয়ে গেল, যখন শাস্তির আলামত শুরু হয়ে গেল, তাহার উম্মতরা বুঝতে পেরেছে আল্লাহর নবীরা কখনো মিথ্যা বলে না, আল্লাহর নবীরা যেটা বলে এইটাই সঠিক বলছে। আল্লাহর পয়গম্বর ইউনুস যে শাস্তির কথা বলেছে, শাস্তির তো আলামত চলে এসেছে। প্রত্যেকটা মানুষ নিজেদের ভুল বুঝতে পেরেছে, তারা তওবা করার জন্য জঙ্গলায় চলে গিয়েছে, মাঠে চলে গিয়েছে। হাদিসের মধ্যে আছে যে মাঠে যে গেছে, কিভাবে গেছে, তারা কি করেছে, তাদের গবাদি পশুগুলি, তাদের শিশু বাচ্চাগুলি সহ নারী পুরুষ, তাদের গবাদি পশু বাচ্চা সকলে মিলে এই জংলায় মাঠে চলে গিয়েছে। যে সমস্ত বাচ্চাগুলি দুধ পান করে, এই বাচ্চাগুলিকে মার থেকে আলাদা করে দিয়েছে। আর যে সমস্ত বাছুরগুলি দুধ পান করে, ওই বাছুরগুলিকে এক জায়গায় বাঁধছে, আর আপনার এই গরুগুলিকে, বাছুরের মা গাইগুলিকে অন্য জায়গায় বাঁধছে। কথা বুঝতেছেন নি? গাই কান্না করছে, বাছুর কান্না করছে, ওদিক দিয়ে মানুষগুলো কান্না করছে, মা কান্না করছে, তার সন্তানগুলি দুধের কারণে কান্না করছে। আর তারা এক বাক্যে এক কণ্ঠে আল্লাহ তাআলার কাছে তওবা করছে, ওগো আল্লাহ, আমরা অন্যায় করেছি, আমরা ভুল করেছি, আমরা তোমার নবীর কথা মানি নাই, তোমার নবীর কথা বারবার প্রত্যাখ্যান করেছি। ওগো আল্লাহ, এখন তোমার গজব আমাদের উপর আসতেছে। আল্লাহ, আমরা আমাদের গুনার জন্য, আমরা আমাদের কৃতকর্মের জন্য তওবা করলাম, ইস্তিগফার করলাম, ক্ষমা চাইলাম। ওগো আল্লাহ, মাফ করে দাও, মাফ করে দাও। আমার ভাইয়েরা বলেন, মানুষ যতই গুনাহ করুক না কেন, গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ করে ফেলে, গুনাহ করতে করতে যদি আকাশ পরিমাণ করে ফেলে, গুনাহ করতে করতে যদি সমুদ্রের ফেনা পরিমাণ করে ফেলে, আর আল্লাহ তাআলার কাছে যদি তওবা করে, আল্লাহ মাফ করবেন কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যারা গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছ, গুনাহ করতে করতে একবারে আকাশ পরিমাণ করে ফেলেছ, বান্দারা এইটা মনে কইরো না আমি আল্লাহ মাফ করব না। বান্দারে, তোমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে, প্রাণটা থাকা অবস্থায় তুমি যদি একবার তওবা করো, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, তোমার গুনার জন্য যদি আমি আল্লাহর কাছে লজ্জিত হও, আমি আল্লাহ তোমার সকল গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন ইউনুস আলাইহিস সালামের উম্মত কান্না করলেন, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে লাগলেন, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন। ইউনুস পয়গম্বর একটু দূরে চলে গেছেন, ওই এলাকা থেকে পাশের এলাকায় চলে গিয়েছেন। তিনি দূর থেকে খবর নিয়েছেন তাহার উম্মতের উপর আযাব আসছে কিনা। উম্মতের উপরে আযাব আসে নাই। 3 দিন চলে গেল, উম্মত ভালো আছে, আগের চেয়ে ভালো আছে। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, যদি আমি আবার ওই এলাকাতে যাই, মানুষ আমাকে মিথ্যাবাদী বলবে যে ইউনুস তুমি তো বলেছিলে 3 দিনের ভিতরে আযাব আসবে, ও আযাব তো আসলো না, তুমি মিথ্যা বলেছ, আমাকে মানুষ মিথ্যা অপবাদ দিবে। এই ভয়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই স্থান ত্যাগ করতে লাগলেন। ওই স্থান ত্যাগ করতে গেলে সমুদ্রের পরে সমুদ্র দিয়ে জাহাজ দিয়ে ওপারে যাইতে হয়। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম যখন জাহাজের মধ্যে উঠলেন, লঞ্চের মধ্যে উঠলেন, লঞ্চ চলছে চলছে, যখন মাঝ সমুদ্রের মধ্যে আসছে, হঠাৎ করে লঞ্চ বন্ধ হয়ে গিয়েছে। ও ভাই, লঞ্চ যে বন্ধ হয়ে গেল, এটার ইঞ্জিনকে পরীক্ষা করা হয়েছে না, ইঞ্জিন তো ঠিক আছে, তেল আছে কিনা, না তেল মোবিল সবই ঠিকই আছে, কোনো সমস্যা নাই, যান্ত্রিক কোনো সমস্যা নাই। তাহলে কি হইল, কি হইল? ওই লঞ্চ হয়েছে, ওই ক্যাপ্টেনকে স্বপ্নে দেখানো হয়েছে, তোমার এই লঞ্চের মধ্যে এমন একজন গোলাম আছে যে তার মনিবের অনুমতি ছাড়া স্থান ত্যাগ করেছে। ওই গোলাম, যেই গোলাম তার মনিবের অনুমতি ছাড়া এলাকা ছাড়ছে, ওই গোলাম যদি তোমার লঞ্চ থেকে নেমে যায়, সরে যায়, তোমার লঞ্চ চলবে, কোনো অসুবিধা নাই। ক্যাপ্টেন গিয়ে বললেন, আপনারা কে এমন আছেন মনিবের অনুমতি ছাড়া, মালিকের অনুমতি ছাড়া এলাকা ত্যাগ করতেছেন, সে আমার লঞ্চ থেকে চলে যান। সকলেই বুঝতে পারতেছে না, হায় রে, কারণটা কি? কেহই তো এমন না যে তার মনিবের অনুমতি ছাড়া এলাকা ছাড়ছে। আমার কথাগুলি বুঝতেছেন নি আপনারা? ইউনুস পয়গম্বরও বুঝেন না।
একবার নয়, দুইবার নয়, তিনবার স্বপ্নে দেখলেন। এখন লটারি ধরা হলো। লটারি যখন ধরা হয়েছে, আল্লাহ নবী ইউনুস পয়গম্বরের নাম উঠেছে। আল্লাহু আকবার। সকলে বলে এটা কেমনে হয়? উনি তো কি সুন্দর ফেরেশতার মতন একজন মানুষ, কত সুন্দর নিষ্পাপ চেহারা, এই লোকটা আবার কিভাবে মনিবের অনুমতি ছাড়া এলাকা ত্যাগ করছে, আমাদের বিশ্বাস হয় না। ইউনুস পয়গম্বর একবার লটারি বলে যে লটারি ভুল হয়েছে, আবার ধরেন। একবার ইউনুস পয়গম্বরের নাম উঠছে, আবার ধরেছে, আবারও নাম উঠেছে, আবার ধরেছে, আবারও নাম উঠেছে। ইউনুস পয়গম্বর বুঝতে আর বাকি রইল না। ইউনুস পয়গম্বর বলল, ভাই, আমি তো আমার মাওলার অনুমতি ছাড়া আমার এলাকায় ত্যাগ করছি। বলেন সুবহানাল্লাহ। আমি তো আমার আল্লাহকে বলি নাই, আল্লাহ তো আমাকে বলেন নাই, আমি তো আমার আল্লাহর অনুমতি ছাড়াই এলাকা ত্যাগ করছি, আমি তো অপরাধী, আমি তো অপরাধী। এই কথা বলে তিনি লঞ্চ থেকে নেমে গেলেন। আল্লাহর কুদরত বোঝা যায় না, আল্লাহর কুদরত বোঝা যায় না। ইউনুস পয়গম্বর যখন লঞ্চ থেকে পানির মধ্যে নেমে গেলেন, সাথে সাথে আল্লাহর নবীকে একটি মাছ গিলে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে একটা মাছ গিলে ফেলেছে, ওই মাছটাকে আর একটা মাছ গিলে ফেলেছে, ওই মাছটাকে আর একটা মাছ গিলে ফেলেছে। যখন ওই মাছটা এক নাম্বার একটা মাছ তাকে গিলে ফেলেছে, এই মাছটাকে আর একটা মাছে গিলে ফেলেছে। ওই দুই নাম্বার মাছটা যখন ইউনুস পয়গম্বরকে রাত্রিবেলায় একবারে সমুদ্রের তলদেশে নিয়ে গিয়েছে, পুরাটা সমুদ্রের মধ্যে ঘোরাঘুরি করছে, একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, 40 দিন পর্যন্ত তিনি মাছের পেটে ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াযান্নুনা ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন। তিনি বলেছেন ফানাদা ফিজ জুলুমাত। জুলুমাত শব্দের অর্থ হলো অন্ধকার। এখানে জুলুমাত শব্দটা অন্ধকার সমূহ বলেছেন, এক বচন নয় বহু বচন ব্যবহার করেছেন।
প্রথম মাছের পেট, দুই নাম্বার অন্ধকার হলো দ্বিতীয় মাছের পেট, তৃতীয় অন্ধকার হলো রাত্রিবেলা, চতুর্থ নাম্বার অন্ধকার হলো সমুদ্রের তলদেশ। আল্লাহর পয়গম্বরকে যখন এই চারটা অন্ধকারের ভিতরে মাছটা একবারে তলদেশে নিয়ে গিয়েছেন, আর তিনি মাছের পেটে পড়ছেন লা ইলাহা ইল্লা, পড়ছেন লা ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওগো আল্লাহ আমি নিজের উপরে নিজে জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাকে ডাকছেন, ওই মাছের পেটের মধ্যে কোনো জানালা ছিল না, কোনো ভেন্টিলেটর ছিল না, কোনো দরজা ছিল না। সমুদ্রের তলদেশ থেকে একটা অন্ধকারের ভিতর থেকে তার কথাগুলি আমি আল্লাহ শুনতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, আমি যেরকম ভাবে আল্লাহর পয়গম্বর ইউনুসকে মুক্তি দিয়েছি, মাছের পেট থেকে আমি তাকে নিষ্কৃতি দিয়েছি, ওরকম ভাবে কোন মুমিন যখন বিপদের সম্মুখীন হইবে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আল্লাহ বলেন আমি ইউনুসের ডাকে সাড়া দিলাম, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি তাকে ডুবা থেকে, আমি তাকে বিপদ থেকে নাজাত দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আল্লাহ বলেন কোন মুমিন যখন বিপদের সম্মুখীন হইয়া